আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দুর্গাপূজা উপলক্ষে আমরা কিছু এক্সক্লুসিভ আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি, যেগুলো হচ্ছে আপনার খুবই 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 ভালো হচ্ছে আইটেম এবং খুবই কম দামে থাকবে। আপনারা হচ্ছে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি দেখবো আজকে আমরা?
আজকে ভাইয়া বিভিন্ন কোয়ালিটির ওভারটেক শাড়ি দেখাবো ভাইয়া, যেগুলা কিন্তু আসলে আপনার মিডিয়াম প্রাইস থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত সব রকম ক্যাটাগরির আজকে দেখাবো।
আচ্ছা
ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন পুরো ভিডিওটা, তাহলে কিন্তু আপনারা শাড়ির কোয়ালিটি এবং দাম দুইটাই কিন্তু জানতে পারবেন।
আচ্ছা, শুরু করি,
তো শুরু করলাম ভাইয়া। আচ্ছা, প্রথমে আমরা কি হাই কোয়ালিটি থেকে শুরু করবো ভাইয়া না লো কোয়ালিটি?
লো থেকে শুরু করি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, একটা আমি একটু স্যাম্পল দেখাই। এই যে দেখেন, একদম কমল সফট ওভারটেক শাড়ি এটা ভাইয়া।
হুম হুম,
এই যে দেখেন, এটার হচ্ছে আপনার ক্যাটালগটা হচ্ছে এটা সেম। এটার মধ্যেই কিন্তু আপনার বিভিন্ন রকমের কালার আছে। আগে একটু আমি ক্যাটালগটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন, বুঝতে সুবিধা হবে।
জি জি, হুম হুম,
এই যে দেখেন, এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন কিন্তু থাকবে ভাইয়া প্রত্যেকটাতে।
আচ্ছা
আসলে এগুলা খুললে ভাঁজটা নষ্ট হয়ে যায় বিধায় কিন্তু আমি পুরোটা খুলছি না।
আচ্ছা আচ্ছা,
অনেক ডিজাইন আছে ভাইয়া, দেখাতে গেলে কিন্তু রাত পোহাই যাইবো। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন এবং কালার আলাদা আলাদা থাকবে ভাইয়া। এক কথায় এক একটার সাথে এক একটা ডিফারেন্স থাকবে, একটার সাথে একটার কম্বিনেশন আলাদা থাকবে ভাইয়া।
হুম, জি জি
এই জন্যই আসলে এটার এত চাহিদা। এবং এটা কিন্তু স্কুল কলেজের যেই টিচার আছে তারাই কিন্তু এটা বেশি ইউজ করে ভাইয়া, কারণ এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, এক কথায় কোয়ালিটি সম্পন্ন।
জি জি,
এই যে ওভারটেক শাড়ি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভাইয়া। এই যে দেখেন,
আচ্ছা,
এটার মধ্যে আমি একটা ডিজাইন দেখাই, একদম কোমল সফট, পরলে বুঝতেই পারবেন না যে আসলে এটা আপনি একটা শাড়ি পরে আছেন ভাইয়া, এত আরামদায়ক হবে এই শাড়িগুলা।
হুম হুম,
এই যে দেখেন, এইগুলার হচ্ছে কালার, প্রত্যেকটার কিন্তু আপনার 8টা করে কালার থাকবে, 10টা করে কালার থাকবে ভাইয়া। এই যে দেখেন, দেখছেন ভাইয়া, অসাধারণ।
জি জি,
আসলে কাপড়টা আপনি ক্যামেরায় কিরকম দেখছেন, যদি যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন আসলে এটার কারিশমাটা ভাইয়া।
কত?
এক কথায় অসাধারণ কাপড় এবং কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি বলতে পারেন ভাইয়া। এই যে দেখেন, সাগুয়ান ওভারটেক শাড়ি ভাইয়া। এটা দুইটা দুই রকম ক্যাটাগরির ভাইয়া, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। আপনারা কল করলে কিন্তু এরকম আকর্ষণীয় শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন খুব সহজেই।
জি জি,
এই যে দেখেন ভাইয়া, যাদের যে কালার প্রয়োজন, যাদের যে কালার পছন্দ এবং যে কালারটা আপনারা নিতে চাইবেন, ডিজাইন সব রকম আপনাদের ইচ্ছে অনুযায়ী কিন্তু পেয়ে যাবেন ভাইয়া। দেখেন প্রত্যেকটা দেখেন দুর্দান্ত কালার, ডিজাইনগুলো কি দেখেন মাথা নষ্ট করা একদম। দোকানের চেহারা পাল্টে যাবে ভাইয়া এইসব মাল যদি আপনার শপে থাকে ভাইয়া। কাস্টমার আপনার বের করতে হবে না ভাইয়া, কাস্টমার আপনাকে খুঁজে বের করে নেবে ভাইয়া। এই দোকানে একজন খালি নিলেই হয়েছে ভাইয়া, এত অসাধারণ কালেকশন ভাইয়া। এই ওভারটেক শাড়িটা আমরা দিচ্ছি ভাইয়া মাত্র ৫৫০ টাকা পিস।
মাত্র 550 টাকা পিস।
জি ভাইয়া, অবিশ্বাস্য দামে দিচ্ছি ভাইয়া, এক কথায়।
আচ্ছা আচ্ছা, এগুলো সেল করতে পারবে কত টাকা দিয়ে?
ইচ্ছে অনুযায়ী সেল করতে পারবে ভাইয়া, 800-900 টাকা সেল করতে পারবে ভাইয়া।
800 900। আচ্ছা।
আচ্ছা, এবার দেখাই আমি আরেকটা কালেকশন দেখাই, এটা তো দুর্দান্ত কালেকশন ভাইয়া।
হুম হুম
আচ্ছা, আমি আর পুরোটা শাড়ি না খুললাম, ইনটেকটা না ভাঙলে আসলে পাইকারি সেল যখন আপনি শপে নেবেন জিনিসটার গ্লেজটা নষ্ট হয়ে যাবে।
জি।
এই যে দেখেন, এটার ক্যাটালগটা দেখালে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন, এই কালারগুলো আপনি পাবেন।
আচ্ছা,
এই যে দেখেন, খুবই খুবই, হ্যাঁ দেখেন যেমন কাপড়ের কোয়ালিটি তেমন কালার ভাইয়া, ফাটাফাটি কালেকশন ভাইয়া, চোখ জুড়িয়ে যাবে ভাইয়া। এবং কাপড়ের ওয়েট কি, কাপড়ের ওজন, কালার সবকিছুই কিন্তু একদম কোয়ালিটি সম্পন্ন। এটা পেয়ে যাচ্ছেন আপনি হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে একদম অরিজিনাল, মাত্র 1180 টাকা পিস।
1180 টাকা পিস,
হ্যাঁ আচ্ছা, সরি ভাই, এটা 1280 টাকা পড়বে ভাইয়া।
1280 টাকা।
জি ভাইয়া। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা স্ট্যান্ডার্ড। আসলে শাড়ি কত প্রকার ও কি কি যদি আপনি আমাদের ভিডিওটা পুরোটা না দেখেন তাহলে বুঝবেন কি করে শাড়ির কত রকমের কোয়ালিটি আছে, ডিজাইন আছে। এই যে দেখেন, এটা আরেকটা মডেল ভাইয়া।
মধ্যবয়সী
জি জি, সবাই ইউজ করতে পারবে, যে কোনো বয়সের মেয়েরা ইউজ করতে পারবে ভাইয়া।
সব ধরনের মেয়েরা ইউজ করতে পারবে।
একদম সফট কোমল সিল্ক বলা হয় এটাকে ভাইয়া।
হুম হুম
এই যে দেখেন, এগুলা হচ্ছে ক্যাটালগ গুলা। এই যে দেখেন অসাধারণ, দেখছেন ভাইয়া, সেম একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট ভাইয়া। এই যে দেখেন, চমৎকার কালেকশন ভাইয়া, কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। শুধু কল দিবেন, শুধু কল দিবেন। কল দিলে এরকম কালেকশনগুলো কিন্তু আপনারা খুব সহজে আপনারা পেয়ে যাবেন। দেখেন ভাইয়া, এটা আমরা দিচ্ছি মাত্র 1100 টাকা পিস ভাইয়া।
মাত্র 1100 টাকা পিস।
জি ভাইয়া, মাত্র 1100 টাকা পিস। প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
দেখো ভিতরটা, আসল দেখেন ভিতরটা দেখো,
আচ্ছা, এই যে,
খুব রুচিশীল মানুষ।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন। এই যে দেখেন ভাইয়া, এই যে এটা হচ্ছে ক্যাটালগটা, মানে এটা হচ্ছে শাড়িটা সেম।
হুম হুম
আপনি ক্যাটালগ যেরকম শাড়িটা কিন্তু সেম হুবহু সেরকমই পাবেন আপনি। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আরেকটা। সবগুলাই কিন্তু ভাইয়া একদম ইন্ডিয়ান প্রোডাক্ট ভাইয়া, খুবই কোয়ালিটি সম্পন্ন।
ইন্ডিয়ান প্রোডাক্ট।
এই যে দেখেন, এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে ফুল বডি।
1600 টাকা।
এই যে দেখেন,
আচ্ছা, দ্রুত কর, দ্রুত কর, আর ডিজাইন দেখাতে হবে, মাল দেখাতে হবে,
মাত্র 1600 টাকা পিস পাচ্ছেন ভাইয়া।
আচ্ছা, 1600 টাকা পিস।
জি, এগুলা কিন্তু আপনি মার্কেটে গেলেই কিন্তু 2500 3000 টাকা নিচে কিন্তু পাবেন না ভাইয়া, এরও বেশি নিতে পারে আপনার, অনেকে আছে।
হুম হুম
শুধুমাত্র পাইকারিদের জন্য।
শুধুমাত্র পাইকারি ভাই বোনদের জন্য মাত্র 1600 টাকা পিস। এটার ডিজাইনটা ব্যতিক্রম। এই যে দেখেন,
আচ্ছা, এটা দেখো
এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি, মাত্র 1600 টাকা পিস। এটা হচ্ছে কাঞ্জিবরণ।
কাঞ্চিপুরম,
এই যে দেখেন,
এটা দাম মাত্র 710 টাকা।
এই যে দেখেন, মাত্র 710 টাকা পিস।
মাত্র 710 টাকা।
জি ভাই, এটার কালার আছে, কালার আপনারা ভিডিও কল দিলে কিন্তু আসলে আপনারা খুব সুন্দরভাবে চয়েস করে নিতে পারবেন।
এটা দেখো 700 টাকা। কয়েকটা আইটেম করে দেখি দাও,
এই যে দেখেন, এগুলো আমি এক একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি ভাইয়া।
হুম হুম
এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে আপনার, এই যে দেখেন ফুল বডি থাকবে এটা, মাত্র 710 টাকা পিস।
মাত্র 710 টাকা পিস।
জি,
আচ্ছা, নেক্সট কি?
নেক্সট দেখাচ্ছি ভাইয়া। এই যে দেখেন,
মাত্র 470 টাকা পিস,
এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে আপনার ফুল বডি,
470 টাকা পিস। এর
মাত্র 470 টাকা পিস।
অনেক কালার আছে।
প্রচুর কালার আছে ভাইয়া।
1300 টাকা,
খুবই কোয়ালিটি সম্পন্ন। আসলে দেখে কিন্তু মনে হবে না যে ভাইয়া এটা 470 টাকা পিস।
জি জি, মনে হচ্ছে অনেক হাই কোয়ালিটির একটি শাড়ি, অনেক প্রাইস হবে এরকম
হ্যাঁ হ্যাঁ জি জি,
1100 টাকা,
দেখে মনে হচ্ছে।
এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন। আমি এক একটা ডিজাইন থেকে এক একটা কালার দেখাচ্ছি ভাইয়া, আপনারা কল দিলে কিন্তু এগুলার আপনি আরো অনেক কালার পাবেন।
হুম হুম
এটা পাচ্ছেন মাত্র 1100 টাকা পিস।
1100 টাকা পিস।
জি ভাইয়া, মাত্র 1100 টাকা পিস।
আচ্ছা, নেক্সট নেক্সট নেন।
এটা আরেকটা মডেল ভাইয়া,
950 টাকা,
এই যে দেখেন,
এটা প্রাইস কত?
মাত্র 950 টাকা পিস।
মাত্র 950 টাকা পিস।
জি ভাইয়া, এটা হচ্ছে ভাইয়া আঁচল, আর এটা হচ্ছে আপনার মেজে,
হুম
1050 টাকা। কয়েকটা ডিজাইন,
মাত্র 1050 টাকা পিস।
কয়েকটা কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা,
কয়েকটা কালার আছে এটার মধ্যেই, কিন্তু আরো ডিজাইনগুলো চেঞ্জ হবে ভাইয়া।
হুম হুম আচ্ছা, আর কি দেখবো আমরা?
একটু ওয়েট করেন ভাই, দেখাচ্ছি, পুশ করেন দরকার হয়। এই যে দেখেন ভাইয়া, এটা আরেকটা ডিজাইন, দেখছেন কালার,
হুম হুম সুন্দর।
মাত্র 450 টাকা পিস। এটা হচ্ছে ফুল বডি, আর এটা হচ্ছে আপনার আঁচল। খুবই সুন্দর এবং আসলে দাম অনুযায়ী জিনিসগুলা কিন্তু একদম বেস্ট কোয়ালিটি ভাইয়া, তাই দেরি করবেন না।
আচ্ছা
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, তাই দেরি না করে এখনই কল করুন, কল করে নিয়ে নিন এই লাভবান আইটেমগুলো ভাইয়া।
আচ্ছা, তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপর একটি নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বারের সাথে আপনি ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনি ভিডিও কলের মাধ্যমে খুব সুন্দরভাবে অফলাইনে মানুষ যেভাবে দেখে ওইভাবে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা নিয়ে নিতে পারেন, স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নিতে পারেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামের যে কোনো প্রান্তে এক কথায় আপনারা কিন্তু মালগুলো ডেলিভারি নিতে পারবেন, হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবোই, সাথে জরিমানা পর্যন্ত একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। এবং আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, আপনার ফেসবুক, ইউটিউব সবকিছুতেই আমাদের ফলো করুন। আর ডান পাশে নিচে দেখুন সাবস্ক্রাইব লেখা আছে, অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।